আজকে আম্মু আমার অনেক পছন্দের খাবারগুলো রান্না করছে, মানে যা যা রান্না করছে সবকিছুই আমার অনেক পছন্দ। তো আমি এখন খাওয়ার রুমে চলে আইছি, তো দেখাই আপনাদেরকে কি কি রান্না করছে আম্মু। তো প্রথমেই রান্না করছে এখানে আম দিয়ে ডাল রান্না করছে। আম দিয়ে ডাল আমার অনেক পছন্দ, আর এই বছরে প্রথম আম্মু আম দিয়ে ডাল রান্না করছে। তো আম দিয়ে ডাল আপনারা কারা কারা খাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে লতি রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে লতি, লতি চচ্চড়ি, এটাও আমার অনেক পছন্দ। আর এখানে উস্তা ভাজি করছে, আর এখানে আছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ তো আমার অনেক পছন্দ। আর এখানে সালাদ কাটা হয়েছে, শসা, লেবু। আর আপনাদের ভাই অলরেডি খেতে বসে গেছে, আমার খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, তো এখন আমি খাবো। তো প্রথমে আমি এখানে উস্তা ভাজি নিয়ে নিব, আর আমি একটা বড় প্লেটে খাবার নিয়ে নিছি। আজকে একটু বেশি করে ভাত নিয়েছি, যেহেতু আমার সব খাবারগুলো অনেক পছন্দ। আর আমি স্টিলের প্লেটে আজকে খাবার নিয়েছি, কেউ মাইন্ড করবেন না, স্টিলের প্লেটে খেতে আমার অনেক ভালো লাগে। তো উস্তা ভাজি নিয়ে নিলাম, আর এখন লতি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়িটাও নিয়ে নিব। তো এই দুটো দিয়ে আগে খাই, তারপর দেখি কোনটা কেমন হয়েছে। এখানে কিছু সালাদ নিয়ে নিচ্ছি আর লেবু। উস্তা ভাজি দিয়ে লেবু খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি একটা লেবু চেপে নিয়ে নিব ভাতের সাথে। লেবুটা অনেক ভালো, আর ভাতের সাথে লেবু না হলে তো ভালোই লাগে না। একটু নয়েজ আসতেছে, আপনারা প্লিজ ইগনোর করবেন। তো প্রথমে এখানে আমি উস্তা ভাজি নিয়ে নিয়েছি। উস্তা ভাজি আমার অনেক পছন্দ, জানি না কেন অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগে। বিশেষ করে এটা তার কারণেই আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো প্রথম লোকমা, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। যদিও আমার আম্মুর হাতের রান্না সব রান্নাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার আম্মুর সব রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়, সবাই খায়, অনেক বেশি প্রশংসা করে। এগুলো অনেক বেশি মজা হয়েছে। আমার কাছে নর্মাল বাঙালি খাবার খেতে অনেক বেশি ভালো লাগে অন্যান্য খাবারের থেকে। এখন লতি চচ্চড়ি খাবো। চিংড়ি মাছ দিয়ে লতি চচ্চড়ি এমনিতেও আমার অনেক বেশি পছন্দ। এই একটা তরকারি হলে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। হম, অনেক মজা।
সবাই আমার ভ্লগ এভাবে পচাচ্ছে কেন গাইস? আজকে কিন্তু আমি ফার্স্ট এভাবে ভ্লগ দিচ্ছি রিয়েল ভয়েসে, আর সবাই আমাকে পচাচ্ছে। হুম, আমার খাওয়া দেখে আপনাদের কার কার লোভ লাগতেছে অবশ্যই জানাবেন। আমি তো মানুষের খাওয়ার ভিডিও দেখলে আমার অনেক খেতে ইচ্ছা করে, অনেক লোভ লাগে। আজকে আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে খাবো, কারণ খাবার অনেক মজা, আস্তে আস্তে এনজয় করতে করতে খাবো। আর এই যে আমার ছোট বোন খাচ্ছে আর কুটকুট করে হাসতেছে আমার ব্লগ বানানো দেখে। আজকে খাতে খাতে অনেক বেশি লেট হয়ে গেছে। এখন বাজে কই ঘড়ি দেখা যাচ্ছে বিকাল পাঁচটা, আর এখন আমরা খাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে করতে।
আর আমি করে দিই ভালো করে। সত্যি কিছু দিয়ে
কেমন করতেছেন কাকুমেট কইরা?
তো আজকের এটাই আমার প্রথম ভ্লগ ইউটিউবে। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করবেন।
এত বড় বড় ক্যামেরা না কেন?
অ্যাঙ্গেল ঠিক করো, মনে হচ্ছে বাম হাতে খাচ্ছে।
আমি তো ডান হাতে খাচ্ছি, এটা যেহেতু ফ্রন্ট ক্যামেরা অন করা তার জন্য বাম হাত মনে হচ্ছে। এখন পাঙ্গাস মাছ নিচ্ছি, গাদার পিস নিচ্ছি এখানে। আমি গাদা পেটে দুইটাই খাই, তো আপনারা কোন পিস খেতে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে দুইটাই ভালো লাগে, বিশেষ করে তেলাওয়ালাটা খাইতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর তেলাওয়ালা পিস নিব না। এই তো, আর চামড়া খুলে যাচ্ছে। পাঙ্গাস মাছের চামড়াও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাছ রান্না অনেক মজা হয়েছে, যদিও একটু ঝাল হয়েছে, পাঙ্গাস মাছ একটু ঝাল ঝাল হলেই বেশি মজা লাগে।
আজকে যেহেতু প্রথম ভ্লগ, ভিডিওটা বেশি লং করবো না, তো আজকে খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।